দর্শক, Eye News BD-র অন্ধকারের গল্পে আপনাদের প্রত্যেককে স্বাগত। রাজউকের ছত্রছায়ায় রাজধানীতে আবাসিকের নামে বাণিজ্যিক ভবনের যে ইন্দ্রজাল তৈরি হয়েছে, তাই নিয়ে আমাদের আজকের অন্ধকারের গল্প। রাজধানী ঢাকার আবাসিক এলাকায় নিয়ম ভেঙে একের পর এক বাণিজ্যিক ভবন গড়ে উঠছে। কাগজে কলমে আবাসিক প্রকল্প হলেও বাস্তবে তা রূপ নিচ্ছে শপিং সেন্টার, অফিস, ক্লিনিক ও গুদামের মতো বিভিন্ন স্থাপনায়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত হলেও তাদের নীরবতা এবং সরাসরি দুর্নীতির অভিযোগও কিন্তু রয়েছে। প্রতিদিন বানের স্রোতের মতো রাজধানীতে আসছে গ্রাম থেকে শহরে মানুষ। তাদের জন্য প্রতিদিন প্রয়োজন নতুন নতুন আবাসনের। আর এই আবাসন গড়ে উঠছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ছত্রছায়ায়। অনুমোদন পাঁচতলা, দাঁড়িয়ে যাচ্ছে নয়তলা। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখি। শহরের ধানমন্ডি, মিরপুর, মোহাম্মদপুর থেকে শুরু করে গুলশান, বনানীর মতো অভিজাত এলাকাতেও একই চিত্র। 5 বা 7 তলার অনুমোদন নিয়ে ভবন নির্মাণ শুরু হয়, কিন্তু শেষ পর্যন্ত দাঁড়ায় নয়তলা বা 10 তলায়, কিংবা কখনো কখনো তা 12 তলাও ছাড়িয়ে যায়। রাজউকের তদারকি কার্যত কাগজে সীমাবদ্ধ, আর মালিকরা প্রভাবশালী পরিচয় ব্যবহার করে পার পেয়ে যাচ্ছেন প্রতিনিয়ত।
এদের কাছে কোনো পারমিশন নাই। এরা আসলে এই ভবনগুলির নিচে যে হোটেলগুলি, ছোট ছোট হোটেলগুলি চালু করে গ্যাস লাইন, তাদের আগুন নিয়ন্ত্রণেরও কোনো ইয়া নাই। এটা ফায়ার সার্ভিসও আসি চেক করে না, সিটি কর্পোরেশনের লোকজনও আসে চেক করে না। যারা দোকান খুলেছে মালিকরা, এরা তো অ্যাডভান্স নিয়ে বয়ে রয়েছে, কিন্তু রাজউকের পারমিশন ছাড়া, রাজউক তো বিল্ডিংয়ের নিচে কখনো দোকানের পারমিশন দেয় না। রাজউকের লোক এ পর্যন্ত আমি কখনো দেখিনি।
রাজউক তারা যে পারমিশন দেয়, তারা এই মহল্লার একটা পারমিশনের ইয়ে আছে, তার চেয়ে দেখা যায় বিল্ডিং বেশি উঠে না। তারা তদন্ত কি করে না করে এটা তারাই বুঝে এবং একান্ত বাড়িওয়ালারাই বুঝে। রাজউকের ব্যাপারটা হলো এটা একান্ত বাড়িওয়ালার সাথে তারা কথা বলে। দেখা যায় পারমিশন আনছে সাততলা, করে থুইছে নয়তলা।
আবাসিকের ছদ্মবেশে বাণিজ্যিক ব্যবহার। অনুমোদিত নকশায় আবাসিক ফ্ল্যাট দেখানো হলেও ভবনের নিচতলায় খুলছে দোকান, ফার্মেসি ও অফিস।
অনেক ভবনে গড়ে তোলা হচ্ছে গুদাম কিংবা ক্লিনিক। ধীরে ধীরে পুরো ভবনই বাণিজ্যিক ব্যবহারে চলে যায়, অথচ রাজউকের অনুমোদন থাকে না। আদালতের আশ্রয় এবং রাজউকের সহায়তা, এসবই যেন এক গোলক ধাঁধা। অভিযোগ রয়েছে, অবৈধ নির্মাণে যখন ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরু হয়, তখন ভবন মালিকরা হাইকোর্ট থেকে সহজেই স্টে অর্ডার নিয়ে আসেন। তদন্তে জানা গেছে, এই আইনি প্রক্রিয়ায় রাজউকেরও কিছু কর্মকর্তা প্রত্যক্ষ সহায়তা দেন। ফলে অবৈধ ভবন বছরের পর বছর বহাল থাকে। রাজউকের বেশ কিছু নিয়মাবলী রয়েছে। সেই নিয়মাবলীর তোয়াক্কা না করে বছরের পর বছর প্রতিনিয়ত, এমনকি প্রতিদিন গড়ে উঠছে বহুতল ভবন। রাজধানীর বিভিন্ন এলাকায় সংকীর্ণ রাস্তায় বহুতল ভবন দাঁড়িয়ে যাচ্ছে। অগ্নি নির্বাপন বা জরুরি সেবায় কোনো সুবিধা নেই। রাস্তাঘাট ছাড়াই এসব ভবন নির্মাণের ফলে যানজট বাড়ছে, শব্দ দূষণ বেড়ে যাচ্ছে এবং আবাসিক পরিবেশও ভেঙে পড়ছে, যেন দেখার কেউ নেই। এক্ষেত্রে রাজউকের দুর্বলতা এবং দুর্নীতি, তাই নিয়ে আজকের অন্ধকারের গল্প। নগর পরিকল্পনাবিদদের মতে এই অনিয়মের মূল কারণ রাজউকের দুর্নীতি। অনুমোদন প্রক্রিয়া থেকে শুরু করে মাঠ পর্যায়ে মনিটরিং, সবখানেই ঘুষ এবং রাজনৈতিক প্রভাব কাজ করছে। আইন থাকলেও তা কার্যকর হচ্ছে না, বরং রাজউকেরই কর্মকর্তারা আইনের ফাঁকফোকর তৈরি করছেন। বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা আজ অগোছালো এক শহরে পরিণত হয়েছে। রাজউক যদি দুর্নীতি বন্ধ না করে, সঠিকভাবে আইন প্রয়োগ না করে, তবে অদূর ভবিষ্যতে রাজধানী বসবাসের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়বে। এদিকে এক পরিসংখ্যান বলছে, ইতোমধ্যে বিশ্বের বিভিন্ন দেশের পরিসংখ্যানে উঠে এসেছে ঢাকা সম্পূর্ণ বসবাসের অযোগ্য একটি রাজধানী। আবাসিক এলাকায় বাণিজ্যিক ভবন নির্মাণ কেবল আইনের লঙ্ঘন নয়, এটি নাগরিক জীবনের নিরাপত্তা ও টেকসই নগর উন্নয়নের উপর সরাসরি হুমকি। প্রশ্ন থেকে যায়, রাজউকের মতো একটি প্রতিষ্ঠানের চোখের সামনে এই অবৈধ ইন্দ্রজাল আর কতদিন চলবে?